আজকে থাকবে একটি ব্যতিক্রমী ভিডিও। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। দেন আমিও ভালো আছি। তো আজকে আপনাদেরকে দেখাবো আমাদের মৌবান হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের ভাঙাচুরার কাজ। তো প্রথমে আমরা পরিচয় হয়ে নেব। তো ফার্স্টে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের উস্তাদ রেডি। তো প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সম্পূর্ণ ঘরটা পরিষ্কার করা হয়েছে। আর প্রথমে পরিচয় হয়ে নিই, সেটা হলো রিঙ্কু ভাই, আমাদের হেড কারিগর। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের হেড ম্যানেজার মাসুদ ভাই। তারপরে আপনাদেরকে দেখাচ্ছে আমাদের কারিগর সাহেব আশিক ভাই। এরপরে আপনাদেরকে দেখাবো আমাদের শ্রদ্ধেয় ভাই হেড ম্যাসিয়ার নবী ভাই। <clears throat> তো এরপরে দেখতে পাচ্ছেন আমাদের উস্তাদ সাহেব যে ইলেকট্রিশিয়ান, সে আমাদের মনিটরের কাজ খোলার কাজ করতেছে এবং পরিপূর্ণ সে ইলেকট্রিকের কাজ সে একাই করবে। তো এরপরে দেখতে পাচ্ছেন পারভেজ সাহেব আমাদের ম্যানেজার। তো এরপরে সমস্ত ঘর আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এর আগে আপনারা ইতিপূর্বে দেখেছেন আমাদের ঘরটি কেমন ছিল আর এখন কি হয়েছে। আসলে উপরে স্টিকার মারা ছিল, সেই স্টিকারগুলো পরিপূর্ণ তুলে ফেলা হয়েছে, কারণ এই ঘরে টাইলস করা হবে। তো এই কাজই আপনাদেরকে আজকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখাবো ইনশাল্লাহ। তো দেখতেই পাচ্ছেন ঘরের কি অবস্থা, চারপাশে স্টিকার তুলে অবস্থা খারাপ। ঘরের যেহেতু কাজ করা হচ্ছে, যে কারণে সমস্ত ঘর এলোমেলো হয়ে গেছে এবং <clears throat> অনেক লোক দেখতে পাচ্ছেন যারা আর কি আমরা যারা স্টাফ আছি তারা সকলে এসেছি ঘরের সমস্ত কাজগুলো দেখভাল করে নেওয়ার জন্য। সকলে যাদের ঘরই ভাঙাচোরা ঘরে তারাই অবশ্যই এটা দেখে নেন। তো দেখতে পাচ্ছেন অনেকগুলো মানুষ একসাথে সামনে দাঁড়িয়ে আছে, তারা ঘরের ব্যাপারে আলাপ আলোচনা করছে। তো সামনে একজন ট্রাফিক পুলিশ ছিল, সেও এসে আমাদের সঙ্গে আর কি যুক্ত হয়েছে। তো এরপরে দেখতে পাচ্ছেন যে সমস্ত চেয়ারে আপনারা বসেন, এগুলো পিছে সবইভাবে এলোমেলোভাবে করে রাখা হয়েছে। কারণ এই ভাঙাচোরার সময় এরকমই অবস্থা আর কি থাকে। এই যে গ্যাসের চুলা, সেটাও এক জায়গায় নির্দিষ্টভাবে রাখা হয়েছে। আপনারা যে সুস্বাদু মিষ্টি খান, হরেক রকমের মিষ্টি র্যাকের মধ্যে রাখা হয়, সেই মিষ্টির কাচের আলমারিটাও পিছনে এইভাবে সুন্দরভাবে আড়াআড়ি করে রাখা হয়েছে। তো এই যে দেখা যাচ্ছে এখানে এই আলমারিগুলা এখানে আছে। তো আপনাদেরকে এরপরে দেখাবো আমাদের যে ছোট্ট ফ্রিজ, যেখানে আমরা দই সংরক্ষণ করে রাখি, তো এটাও আপনারা একটু পরে দেখতে পাবেন। <clears throat> এই যে সেই সিসি ক্যামেরা, যেটা দিয়ে আমরা অনেক কিছু পর্যবেক্ষণ করে থাকি, সেই সিসি ক্যামেরার এই যে সেই ফ্রিজ, যেটা আমরা দইয়ের কাজে ব্যবহার করে থাকি, এখানে দই অলরেডি অনেকে আছে। আর পানি খাওয়ার গ্লাসগুলো ওখানে সুন্দরভাবে সাজানো আছে। এরপরে যে ঘরের যে মেঝের অবস্থা দেখতেই পারছেন। তো যাই হোক, ভিডিওটি খুব একটা বড় হবে না। ভিডিওটি যদি আপনারা দেখে থাকেন অবশ্যই ভিডিওটি একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন, কেমন হয়েছে জানাবেন। আর আপাতত আর একটা কথা বলে রাখি, 3-4 দিন আমাদের দোকানটা বন্ধ থাকবে, এই কথা বলে রাখলাম। তো আপনাদের সাহায্য সহযোগিতাই একান্ত কাম্য। তো যাই হোক, একটা কাজ করার সময় অনেক রকমই আলোচনা হয়ে থাকে, তো এর মধ্যে দিয়ে আমাদেরটাও ব্যতিক্রম নয়। সবাই টুকটাক মোটামুটিভাবে আর কি আলোচনা চলতে আছে, চলতে আছে। তো যাই হোক, আবার এই যে সেই ইলেকট্রিশিয়ান উস্তাদ তার নিজ গতিতে কাজ করে যাচ্ছে, তার সরঞ্জামাদি বের করেছে। এই যে সেই উস্তাদকে দেখতে পাচ্ছেন, তিনি সিসি ক্যামেরার যে মনিটর ছিল সেই জায়গাতে এখনও কাজ করছে। এরপরে যে রাজমিস্ত্রির ভাইয়েরা চলে আসলো, যেহেতু ঘর আগে চটানো লাগবে। তো যাই হোক, তারা ইতিমধ্যে ঢুকে পড়ছে। এই যে তানভীর সাহেবকে দেখতে পাচ্ছেন, আমাদের পরিচিত মুখ, খুব ভালো একটা ছেলে, সেও চলে এসেছে। এই তো তারপরে আর কি মোটামুটিভাবে এই যে রাজমিস্ত্রিরা কাজও শুরু করে দিয়েছে। তো সবাই ভালো থাকবেন।